এই যে গতকালকের ঘটনা আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখছেন যে বায়তুল মোকাররমে কি পরিমাণ জুতা মারামারি হয়েছে। মানে কি বলবো ভাই, যেই লোক শেখ হাসিনার পতনের পরে পলায়ন করলো, মসজিদে উপস্থিত হইল না ঠিক মতো, কারণ তার মনের মধ্যে ভয় ছিল যে আমি সরকারের দালালি করছি, আমার মানুষ পাইলেই কেলাইব। সেই লোক সরকার পতনের দেড় দুই মাস পরে কেন আসলো, আই সেই কাউটা কেন লাগাইলো? নিশ্চিত এখানে কারো ইন্ধন আছে। দেখেন বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু বহুত খারাপ, বহুত খারাপ। প্রত্যেকটা জায়গায় মারামারি কাটাকাটি এগুলো হইতেছে। এগুলো কারা করাইতেছে? এগুলো সব এই ভারতের ইন্ধনে। এই শেখ হাসিনা যে চেলাপেলা আছে, শেখ হাসিনার দোসররা যারা আছে, তারা বাংলাদেশে বসে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতেছে। কেন করতেছে এখন আপনার প্রশ্ন থাকতে পারে, তাদের লাভটা কি? লাভ এটাই, তারা বাহিরের রাষ্ট্রে জাতিসংঘ যারা আছে, যারা যারা এই বিষয়গুলো কন্ট্রোল করে, তাদেরকে দেখাবে যে বর্তমান ক্ষমতায় যে সরকার আছে সেই সরকার দেশ ভালোভাবে চালাতে পারতেছে না, অতি দ্রুত যেন নির্বাচন দেওয়া হয় এবং নতুন সরকার যেন গঠন করা হয়, এইটাই উদ্দেশ্য। এই যে দুদিন পর পর সংখ্যালঘুরা বিভিন্ন মিছিল মিটিং নিয়ে নামে, পাহাড়ে আগুন জ্বলতেছে, অন্যদিকে এই যে একটা তোফাজ্জল ভাইকে কিভাবে নীরবভাবে হত্যা করা হইলো, এরপরে মসজিদের ঘটনা, এটা তো একদম মানে নিকৃষ্ট মনে পরিচয় দিল হুজুররা। আর যেই মুফতি রুহুল আমিন নাকি নাম কোন বালসাল, এই ছাগল পূর্বে থেকে মানে সরকারি দালাল দালালি করে, সরকারি দালালি করতে করতে এ পর্যন্ত আসছে। সেই কওমির জননী বলেই সেই শেখ হাসিনাকে আখ্যা দিছিল যে কওমি জননী, কওমির মা বলছিল। শেষ পরিণতি কি হইল? জুতা খাওয়ার কি দরকার ছিল? ঠিক এই এখানে কারো ইন্ধন আছে, সে গোপালগঞ্জ থেকে মানুষ নিয়ে তারপরে গেছে বাইতুল মোকাররমে মারামারি করতে। কেমন আলেম তোরা? এটা তো আলেম রূপে জালেম। যারা প্রকৃতপক্ষে আলেম, যাদের ভিতরে এলেম আছে, যারা একমাত্র আল্লাহ এবং তার রসুলের জন্য কাজ করে, তারা কখনো এরকম এইসব ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি করবে না। ক্ষমতার লোভ মানুষ কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, টাকার লোভ মানুষ কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, চিন্তা করেন মানুষকে। শুধু একটা বার চিন্তা করেন, এরা আলেম, এরা আলেম রূপে জালেম। মানুষ যে বলে যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম হুজুরদের দিয়ে জাহান্নামের আগুন ধরানো হইব, জাহান্নামের তালা খোলা হইব, এগুলো কেন বলে? সর্বপ্রথম আলেমরা জাহান্নামে যাবে, কেন যাবে? এই সকল আলেমরা হচ্ছে এগুলো নিদর্শন। যারা আলেম হয় জালেমদের মতো কাজ করে, তারা এই কঠিন ভোগান্তির মধ্যে পড়বে। দুনিয়ার জীবন আর কত বছরের জীবন, ষাট সত্তর একশো বছর পর্যন্ত, একশো বিশ বছর, এরপর এরপর তার কেউ বাঁচে না ভাই। টাকা পয়সা ধন দৌলত দিয়ে কি হবে? কেন নিজেদের ইমেজ হুজুরা নষ্ট করতেছে? এরকম প্রত্যেকটা জায়গায় প্যাচ লাগাইয়া রাখছে। দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই জন্য সবাই নিজের জায়গা থেকে সোচ্চার হন, যেন কোথাও যেন কোনো রকমের ঝামেলা না হয়। যত ঝামেলা হবে তত কিন্তু আমরা ফাটা বাসায় চিপাই পড়বো। আর শেখ হাসিনার দোসর যারা আছে, তারা তো দেশের পরিস্থিতি খারাপ করে রাখতে চাইবে, তারা চাইবে না দেশের পরিস্থিতি ভালো হোক। তারা একটার পর একটাই কিন্তু ইস্যু আসতেছে। রিক্সাওয়ালার আন্দোলন করলো, আনসাররা আন্দোলন করলো, সংখ্যালঘুরা আন্দোলন করলো, এখনো আন্দোলন করতেছে, পাহাড়ে আগুন লাগাইলো। এরপর হচ্ছে এই যে মসজিদ মসজিদ হুজুর নিয়ে রাইগে গেল, আবার অন্যদিকে বিভিন্ন মাজার ভাঙ্গা হইতেছে। দেশের একটা হিজিবিজি অবস্থা। এই অবস্থায় আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা সবাই সতর্ক থাকি, সোচ্চার হয়ে যাই, যেন শেখ হাসিনার যে দোসররা আছে তারা যেন ভবিষ্যতে দেশের পরিস্থিতি খারাপ না করতে পারে। দেশের পরিস্থিতি যদি খারাপ হয়, এটা শেখ হাসিনার দোসরদের জন্য ভালো, শেখ হাসিনার জন্য ভালো।
কারণ তারা বাইরের রাষ্ট্রে যারা এই যে জাতিসংঘে যারা লোক আছে তাদেরকে দেখাতে পারবে যে বর্তমান সরকার যারা ক্ষমতায় আছে তারা কিন্তু রাষ্ট্র ভালোভাবে চালাতে পারতেছে না, এখন নির্বাচনের খুব প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমার দেশকে, আমার দেশের মানুষকে, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকতে পারে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত শিবির হোক আর হেফাজত হোক, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আমরা তো মানুষ। এরপরে হচ্ছে আমরা যে আকাম কুকাম করি, আকাম কুকাম হিসেবে আমাদের মানে ভাগ করা হয় যে এর এর চরিত্র জানোয়ারের মতো, ও লোভী, ও ওই রকম ওর চরিত্র খারাপ, এগুলো ভাগ করা হয়। কিন্তু দিন শেষে কিন্তু আমরা মানুষ। এই যে তোফাজ্জল ভাইকে হত্যা করা হইলো, এটা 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 ভাই এটা আমি ভুলতেই পারতেছি না। এই ছেলেটার অনেকগুলা ভিডিও দেখছি, এই ভাইটার অনেকগুলো ভিডিও দেখছি, যেগুলো নেওয়ার মতো না, এগুলো নেওয়া যায় না ভাই। একটা নিরীহ মানুষকে কিভাবে, ছেলেটার চেহারা দেখলেই বোঝা যায় যে তোফাজ্জল ভাই একটা নিরীহ মানুষ, পাগল। সেই লোকটাকে চোরের আখ্যা দিয়ে, যেটা গাঁজা খায়, গাঁজা করে দেখলে বোঝা যায় ওইটা গাঁজা খায়, যেটা মদ পান করে এটা দেখলে বোঝা যায় মদ পান করে, রাস্তাঘাটে যেগুলো গাম খায় ওগুলো দেখলে বোঝা যায় যেটা গাম খায়, এটা নিশ্চিত গাম খায়। একটা মানুষের চেহারা দেখে তোমরা বুঝতে পারো না, এখানে নিশ্চিত কোথাও কোনো কোনো একটা ঘাপলা আছে, ঠিক আছে, ভালোভাবে তদন্ত করা হোক, ঘাপলা কিন্তু বের হয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।